ভিডিও করো।
যাও যাও, বাড়ির ভিতর যাও যাও যাও।
এ যাও যাও,
আমরা এলাকা চেনে না।
এই এই গায়ে মায়ে হাত দিও না।
যখন যেটা হয় তখন হবে, এখন আর করছিস কি জন্য?
ঘরে নিয়ে গিয়েছে, ঘরে তোলা যাবে না।
ঘরে তো আগেই গিয়ে হলো, ঘরে তো আগেই গিয়ে হলো। তখন কোনে ছিলেন আপনারা?
ওইটি বাদ হবে, এটি নেওয়া হবে।
আমরা তো ছিলাম না, আমরা থাকবো কেন?
বেরো ধরবে।
এই মেয়ে তুলে দাও, এবারটা মেয়ে তুলে দাও, এবারটা মেয়ে তুলে দাও।
নাই বাকি নাইমের সাথে দেখা করে চলে যাবে।
এই যাও তোরা যা।
আপনি লাইভ করেন, লাইভ করেন, লাইভ করেন, লাইভ কর।
লাইভ করেন ভাই, আপনি কিন্তু লাইভ করবেন, আপনি কিন্তু লাইভ করবেন। এই লাইভ করেন, লাইভ করেন, আচ্ছা লাইভ করেন তো, পুলিশ আসুক, কায়দায় বাদুক। হ্যাঁ, আপনি যা যা হয়েছে সব বলবেন,
সব বলবো। এরা খুব বেশি বুঝলো বাড়ির মধ্যে।
যা যা হয়েছে
আবার একটা জিনিস, ওর প্রথম বউ যে বিয়ে করেছে তার সাথে কিছুই হয়নি ওর, শুধু বিয়েটাই কবুল যে বলে যে বিয়ে করেছে। আবার যদি প্রমাণ চাই মানুষ, আমি প্রমাণও দেবো। তুইও তো, তোর কাছে তো আছে ছবি আমাদের, তাই না? ছবি আছে না? তারপরে তোরা সবাই দেখেছিস যে ও গিয়েছে, ও তো, তোরা তো প্রায় প্রায়ই দেখিস ও যায় মাঝে মাঝে দর্শনায়। তাহলে এতদিন মার ভয় খেয়ে, এতদিন সেই যে ছেলে মার ভয় না খেয়ে 2 বছর রিলেশন করেছে মার পরেও, মার বলার পরেও, সেই ছেলে এখন যেমন ভয় খাচ্ছে, তাহলে 2 বছর আগে খেলো না কেন সেই ভয়? সেই ছেলে 2 বছর আগে খেলো না কেন? এখন তার মা কান্নাকাটি করছে কেন? তার মা যে থ্রি পিসটা এখন পরে রয়েছে, আমি তোর বলিনি না আমি মার একটা থ্রি পিস গিফট করেছি, সেই থ্রি পিসটা আজকে নাইমের বিয়ের দিন সেই থ্রি পিসটাই করেছে আমি যেটা দিয়েছি। তারপরে নাইমের আমি পাঞ্জাবি দিয়েছি, ও ফোন কেটে গিয়েছে।
চাপে করবো
কি আছে লাইভ?
তারপরে ও হাতে গিয়ে মোটর সাইকেল নিয়ে গিয়ে আমার কাছে ফোনটা নিয়ে তো চলে আসলো। আপনি শুনবেন, আমি তো লাউড দিচ্ছি, আপনি চুপ করেন, শুনতে পাবেন। এইটা মনে হয় নাইমের খালা, কারণ ওর মতো, ওর মার মতো মুখে দেখা যাচ্ছে। নাইমের মেজো খালা এটা আমি
তুমি যাও, তুমি যাও, যাও কিন্তু যাও।
বুঝেছিস? এবার এই যে ওনারা সব ফোন কেড়ে নিচ্ছে, একবার আর কেড়ে নিয়েছে ফোন।
আর তুই এখানে বেরোলে কেন? তুই এখানে বেরোলে কেন আবার?
ওনারা আমার বের করে দিয়েছে।
এটা
বাড়ি থেকে বের করে দিচ্ছ?
3 বছর সে আমাকে হচ্ছে গিয়ে সবকিছুই মানে তার সাথে আমার শেয়ার হয়ে গিয়েছে, কিন্তু যখন তারপর বাপ মা দেখতে যাই তখন কিছু হয়নি, তখন সেই দিলে সমস্যা ছিল না, কিন্তু এখন সেই দিলে আমি মানবো না, এখন আমার ওর সাথে বিয়ে করা লাগবে, এইটুকু আমি চাই, তাছাড়া আর কিছু চাই না। আর এইটুকু আমি জানি যে ওর সাথে বিয়ে করলে ওর আম্মু আমার শান্তি দেবে না, তাই আমি চুক্তিপত্র করবো এবং দেনমোহর অনেক টাকা করবো, কারণ ওর ভবিষ্যতে যে আমার ওর মা যে হচ্ছে গিয়ে ইয়ে করবে না, সেটা কি করে জানেন তাই যে ওর মা আমার হাতে গিয়ে সমস্যা করবে না।
ধর শোনাই।
আমি এখন মার ভয় খাচ্ছে, 2 বছর আগে কেন মার ভয় খেলো না তাহলে? 2 বছর আগে এই 3 বছর, 3 বছরের মধ্যে এক বছরে মানে এক বছর পরে ভেঙে যেত, কিন্তু সে ভাঙেনি।
আপনাদের সম্পর্ক কতদিন?
তাই যদি দুইজন কন্টিনিউ না রাখে সম্পর্ক কখনো টেকবে না, একতরফা ভালোবাসা কখনো টেকে না। মানে আপনি যদি কথা আমার সাথে না বলতে চান, আমি বললেও আপনি যদি আপনি না বলেন, আমার বাপেরও ক্ষমতা নেই আপনার সাথে কথা বলার।
আজকে আপনি এসেছেন এখানে কিসের দাবি নিয়ে, একটু যদি বলতেন।
এসেছি আমি ওর কাছে, আমি জানি না ওর আজকে বিয়ে। আমি বলতে চাচ্ছিলাম যে আমি ওর পা ধরে বলবো তুই আমার সাথে এমন করিস না, তোর তো আমি সব দিয়ে দিছি, আমার যেটুকু সম্বল আমার কানের দুল ছিল স্বর্ণের সেইটুকু দিয়ে দিছি। আমি বলেছি যে তুই গাড়ি কেনার মধ্যে, গাড়ি কেনার মধ্যে দিছি, তোর আমি সব কিছু দিয়ে দিয়েছি, তারপরে তুই আমার সাথে এমন বেইমানি কেন করছিস? তাই আমি এইটুকু শুধু বলতে এসেছিলাম, কিন্তু বাড়ি এসে শুনছি ওর বিয়ে।
এখন আপনি কি বলতেছেন ওর বিয়ে শুনে?
এখন ওর সাথে আমি বিয়ে করবো,
যদি বিয়েও না করে তাহলে?
বিয়েও না করলে তো আমি বিষ খেয়ে মরবো, তারপরে ও জেল খাটাবো। আমি
আপনার বাসা কোন জায়গায়?
যাবো, আমি তো ওইটুকুই চাচ্ছি।
ওইগুলো তথ্যগুলো নিয়ে নাও, এই তথ্যগুলো নিয়ে নাও তো।
আপনার বাসা কোন জায়গায়? দর্শনা কোথায়?
দর্শনা আজিমপুর আর ইসলামপুরের মাঝখানে, আজিমপুর আর ইসলামপুরের মাঝখানে।
হ্যাঁ, আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ, মায়ের নাম
মায়ের নাম? মায়ের নাম একটু লাউডলি বলেন।
আয়েশা
আয়েশা। আপনার নাম কি?
জান্নাত, ফাতেমা জান্নাত,
বুঝি না, লাউডলি বলেন।
ফাতেমা জান্নাত,
ফাতেমা জাহান। কিসে পড়াশোনা করেন?
জান্নাত। আমি এসএসসি এক্সাম দিচ্ছি।
জান্নাত। ও, এখন তাহলে কি আপনি ওকে বিয়ে করবেন?
জি, আমি ওকে বিয়ে করব।
শুধু মোবাইলই প্রেম, তাছাড়া অন্য কিছু?
না, হ্যাঁ, অন্য কিছু
এসবের প্রমাণ টমাণ তোমার কাছে সব আছে?
প্রমাণ টমাণ বলতে মানে যেমন, না না যেমন তাও বলেন, আমি বলছি।
প্রমাণ ছাড়া তো কোনো কিছু তো বিশ্বাস করা যায় না। না, তার সাথে যে তুমি হচ্ছে মনে করো যে তোমার সাথে তার লেনদেন হয়েছে,
মনে করেন আমি ফোনটাও আমার দিয়ে দেওয়ার পরেতেই মানে আমার ব্যাগটা দিয়ে ফেলেছে, মানে পরশু দিন আমি ওর ফোনটা দিয়ে ফেলেছি বলে, মানে ওর কি সব ছবি টবি ছিল, ডিলিট করে দিয়েছে, কিন্তু মানে একটা ছবি আছে আমার কাছে, দুইটা ছবি আছে আমার কাছে, জি দুটো ছবি, আমাদের দুজনের দুটো ছবি আছে।
ছবি টবি আছে তোমার কাছে? আছে কিছু আছে?
এ তুই যত রকম প্রশ্ন সব কর ওর মেয়ের কইরে যা ভাল লাগে এখন লাইভ করো।
হ্যাঁ হ্যাঁ।